রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম শরণ্যে। কৃপাহি কেবলম কৃপাহি কেবলম কৃপাহি কেবলম শরণ্যে। জয় কৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম শরণ্যে। শরণাগতহं শরণাগতহं শরণ্যে। শরণাগতহं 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 শরণ্যে। জয় জয় রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম শরণ্যে। নমো শ্রী গুরবে নমো শ্রী গুরবে নমো শ্রী গুরবে নমো শ্রী গুরবে নমো শ্রী গুরু নমো শ্রী গুরবে নমো নমো। জয় জয় রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম শরণ্যে। রাম কৃষ্ণ রাম কৃষ্ণ জয় জয় রাম কৃষ্ণ, রাম কৃষ্ণ রাম কৃষ্ণ জয় জয় রাম কৃষ্ণ, রাম কৃষ্ণ রাম কৃষ্ণ জয় জয় রাম কৃষ্ণ, রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম শরণ্যে। রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম শরণ্যে।
আমরা পঁচিশ জন মহিলা মিলে ঠিক করলাম যে সারা দিন ধরে একটা পবিত্র আধ্যাত্মিক পরিবেশে থাকবো। তো আমরা আজকে মন্দিরতলা থেকে সাতটার সময় পুরো সবাই জমায়েত হয়ে এই বাসে করে প্রথম আমরা যাচ্ছি মেলাইচণ্ডীর মায়ের কাছে। melaichandi মায়ের মাহাত্ম্য প্রচুর। সতী দেহত্যাগের পর কনখলে তো দক্ষযজ্ঞ সময় উনি দেহত্যাগ করলেন। তো আমরা সবাই জানি যে একান্ন পীঠ সতীর দেহে দেহাংশের বিভিন্ন অংশ চারিদিকে এ করে আমাদের পবিত্র তীর্থস্থান। তো আমাদের এই melaichandi অনেকেই জানেন না, আমরা এই হাওড়ার আমতার কাছাকাছি থেকে অনেকেই জানেন না যে melaichandi একটা সতীপীঠ। তো ওখানে সতীর মালাইচকি পড়েছিল। তো সেই পবিত্র তীর্থস্থানে আজকে আমরা যাচ্ছি। এর অনেক গল্প আছে, আমরা ওই গল্প মন্দিরে গিয়ে ওই গল্প আমরা সবাইকে বলবো। আর এখন যাই, গ্রামের এই চারিদিকের এই গাছপালা এই পরিবেশ দেখতে দেখতে সবাই আনন্দ করতে করতে ঠাকুরের নাম নিতে নিতে আমরা এখন যাচ্ছি। আমরা প্রথম যাব মেলাইচণ্ডীর পীঠস্থানে, তারপরে যাব ওখান থেকে খোড়ব রামকৃষ্ণ মিশন। খোড়ব রামকৃষ্ণ মিশন হচ্ছে স্বামীজির দিদির শ্বশুর বাড়ি। তারপরে যাব আমরা বেলারি রামকৃষ্ণ মিশন, ওখানে আমরা দুপুরের আর কি খাওয়া দাওয়া করব, প্রসাদ খাবো। তারপরে ওখানে একটু বিশ্রাম নিয়ে আমরা ওখান থেকে যাব বীর শিবপুরে, আমরা শিল্পগ্রামে যাব। ওটা ভীষণ সুন্দর, আমরা গেলে সবাই বুঝতে পারবো। তারপরে আমাদের ফেরার পালা।
আমরা ছাব্বিশ জন ছিলাম বলে ছাব্বিশ সিটের একটা গাড়ি ঠিক করেছিলাম। এবার আপনারা যদি কলকাতা বা অন্য কোথাও থেকে আসতে চান, একজন কি দুজন হয়তো ইচ্ছা হলো যে সতীপীঠ মেলাচণ্ডীকে দেখতে যাই, তো তখন আপনারা হাওড়া স্টেশন থেকে ট্রেনে করে amta ট্রেন আছে, হাওড়া amta, সেই amta স্টেশনে এসে নেমে কলাতলার ওখানে এসে জিজ্ঞেস করবেন যে সিনেমাতলায় যাব। সিনেমাতলার কাউকে, যে কোনো কাউকে বললেই হবে, তারা দেখিয়ে দেবে মা মেলাইচণ্ডীর মন্দির। ওখানে একদম মানে বিখ্যাত পীঠস্থান আর খুব জাগ্রত মা। আর তাছাড়া বাসও আছে, হাওড়া ঝিকিরা বাস, হাওড়া নারিত বাস, এইসব বাসগুলো আমতার ওপর দিয়ে যায়। এবারে বাসে করে যদি আসেন আপনাদের কলাতলায় নামতে হবে। এবার কলাতলা থেকে সোজা যাবেন, কলাতলায় নামবেন, নেমে সোজা যাবেন সিনেমাতলায়। এবার সিনেমাতলার ওখানে যে কোনো কাউকে জিজ্ঞেস করলেই ওরা দেখিয়ে দেবে।
আমরা এখন melaichandi মন্দিরে যাচ্ছি, মাকে দর্শন করব।
মাকে দর্শন করতে যাচ্ছি আমি।
হ্যাঁ, আর আমার আসলে ভাবতে খুব অবাক লাগে কোথায় সেই কঙ্খল আর কবে সেই পৌরাণিক যুগে সতী মা দেহত্যাগ করেছিলেন দক্ষযজ্ঞে, আর সেইখানে কোথায় কোথায় মায়ের সব অঙ্গ প্রত্যঙ্গ কোথায় পড়েছে, কোথায় আমতার মতো জায়গায়, যেটা আগেই বলেছিলাম যে অনেকেই জানতেন না, এটা আমতার একটা মাহাত্ম্যও আছে।
এই আমতার অনেক মাহাত্ম্য আছে, এর হিস্ট্রি অনেক অনেক প্রাচীন এবং কি বলবো, আমাদের এই হাওড়ার পুরো সভ্যতার উৎস কিন্তু amta.
যেমন হচ্ছে আগে প্রাচীন যুগেই এখানে বাণিজ্য হতো গ্রিক এবং রোমের সাথে, যার জন্য এই দামোদরের এই এই জায়গাটাকে বলা হতো বন্দর।
তারপর
আমি ছোটবেলাতেও শুনেছি, যখন আসতাম আমাদের গ্রামের বাড়িতে সবাই, আমার ঠাকুমা সবাই বলতেন যে বন্দর থেকে এলি। তো যাই হোক, ওই মানে মুখে মুখে এখনো যারা প্রাচীন তারা বন্দরই বলে এই দামোদর উপত্যকাটাকে। আর amta মানে খুব শস্য শ্যামলা, কারণ দামোদর আর রূপনারায়ণের উপকূলে পুরো এই সমভূমিটা। আর খুব এখান থেকে এখানে খুব মানে কৃষিজ সম্পদ খুব পাওয়া যায়। তো এই হচ্ছে। আর তাছাড়া এইখানে নারীট বলে একটা জায়গা আছে আমতার। নারীটে সংস্কৃত কলেজের অধ্যাপক এ ছিলেন অধ্যক্ষ বিদ্যাসাগরের পরে মহেশচন্দ্র ন্যায়রত্ন, ওনার কিন্তু বাড়ি এই নারীটেই, নারীটের ভট্টাচার্যদের বাড়িতে, আমরা তার দৌহিত্র। তো আর কবি নবকৃষ্ণ ভট্টাচার্য এখানকার, যিনি লিখেছিলেন সেই বিখ্যাত কবিতা মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি দাঁড়াও তো একবার। তো ওনারা তো আছেনই। আর ন্যায়রত্ন মহেশচন্দ্র ন্যায়রত্ন ভট্টাচার্যর পুত্র মন্মথনাথ ভট্টাচার্য, যিনি মাদ্রাজে থাকতেন এবং উচ্চপদস্থ অ্যাকাউন্টেন্সিতে চাকরি করতেন, স্বামীজির উনি ভীষণ ভালো বন্ধু ছিলেন এবং মাদ্রাজে যখন স্বামীজি গিয়েছিলেন ওনার কাছেই ছিলেন। প্রথম সূত্রপাত কিন্তু ওনার কাছেই থেকে। তো এই সব ইতিহাস মিলিয়ে আমতার খুব ভালো, খুব সমৃদ্ধ ইতিহাসটা। আর একটা আছে এই মুহূর্তে আমার মনে পড়লো, আমড়াগড় বলে একটা জায়গা আছে, এখানে ব্রাহ্ম মন্দির আছে এবং কেশবচন্দ্র সেন এখানে নিয়মিত আসতেন। তো সব মিলিয়ে দেখি আমরা আজকে এখানে সব পবিত্র এই জায়গা, ইতিহাস সমৃদ্ধ এই জায়গা, আমরা সবাই এই আনন্দটা নিই।
কুমুদেশ্বর, উনি স্বয়ং পাতাল থেকে উঠেছেন, ঠিক আছে। এবং কথিত আছে যে উনি মায়ের কাছে প্রতিদিন আসেন, মাকে পুজো করেন রাত্রিবেলা। এবং আমরা মায়ের আরতিটার পর সব ফুল টুল খুলে এ করে আলাদাভাবে আসন করে দেওয়া হয়, কোষাকষি সব গারু জল ভর্তি করে রেখে দেওয়া হয় এবং উনি এসে মাকে পুজো করেন, নিত্য পুজো করেন উনি, এটা কথিত আছে, বুঝেছেন?
আচ্ছা, হ্যাঁ,
বাজারে বাইরে দিয়ে বেরোবেন, বেরিয়ে বাঁ দিকে যাবেন, ঠিক আছে। সিটিসি স্ট্যান্ডের আগে একটা দেখবেন এ আছে, গলি আছে, ওইখানে লোককে জিজ্ঞেস করলে বুঝতে পার বলতে পারবে কুমুদেশ্বর তলা কোনটা, কুমুদেশ্বর তলা ওরা বলে দেবে, মায়ের ভৈরব।
ইনি হচ্ছেন মায়ের ভৈরব।
মেলাইচণ্ডীর যে ব্যাপারটা, মেলাইচণ্ডীর ব্যাপার মানে এ বারো মাসে তেরো পার্বণ, এ সারা বছরই, সারা প্রতি বছরের প্রতি মাসেই এর অনুষ্ঠান হয়। মেলাইচণ্ডীর ইতিহাস খুব ব্যাপক। এই মেলাচণ্ডীটার একটা কথা বলি, আপনি বুঝতে পারবেন যে চোদ্দোশো নিরানব্বই খ্রিস্টাব্দে চেতক দাস ক্ষমানন্দ ক্ষমানন্দ ওনা বলে গেছেন, কালীঘাটে কালী মন্দির, বড়তে বেতাই, পুরাতে ঠাকুর মন্দির, আমতার মেলায়। ঠাকুরের এই ইতিহাস মঙ্গল কাব্যে পর্যন্ত উল্লেখ আছে। তো আমাদের যে melaichandi, আমরা যেটা পূর্বপুরুষ থেকে শুনে আসছি সেটা হচ্ছে মেলাইপুকুরের যে জয়ন্তী গ্রাম আছে, দামোদরের ওপরে জয়ন্তী গ্রাম আছে, ওই জয়ন্তী গ্রামে একটা আমাদের যে জটাধারী চক্রবর্তী, আমাদের যে সেবাইতের অংশ, তিনি এটা স্বপ্নে আদেশ পান যে আমি নদীর ওপারে আছি, দামোদর নদীর ওপারে আছি জয়ন্তী গ্রামে, তুই আমাকে এসে এখানে পুজো আচ্ছা কর। তো সেই পুজো আচ্ছার সেই স্বপ্নে আদেশ পেয়ে জটাধারী চক্রবর্তী মশাই আমাদের ওই দামোদরে যেতেন। তখন দামোদর ছিল ভয়াল ভয়ঙ্কর। আজকে যে দামোদর দেখছেন, নদী দেখছেন, তখন তো দামোদর দিয়ে সমস্ত কিছু লঞ্চ, বজরা, নৌকা বিভিন্ন যাতায়াত করতো। সেই সময় ওই ভয়াল নদী পেরিয়ে জয়ন্তী গ্রামে জটাধারী চক্রবর্তী মশাই তিনি তিনি পুজো আর্চা করতে যেতেন, পুজো আর্চা করতে যেতেন এবং ক্রমশ নদী আরও ভয়ঙ্কর হওয়ার পর আর পুজো আর্চা করতে যেতেন এবং সেখানে পুজো আর্চা করে আসছিলেন। কিন্তু ঠাকুরের ঠাকুরের যখন আমাদের জটাধারী চক্রবর্তী মশাই যখন এ হন, মানে বৃদ্ধ হয়ে যান, তখন উনি বলেন যে আমার তো যেতে অসুবিধে হচ্ছে, ঠাকুর তুই আমার গ্রামে আয়। তখন ওই বেতাই গ্রাম থেকে এই melaichandi মাতা আমাদের এই amta গ্রামে মেলাইপাড়ায় আসেন। পরবর্তী পর্যায়ে আমাদের যে এই যে মন্দির ফন্দির দেখছেন, এই মন্দিরের ইতিহাস অনেক আছে, আমি ছোট করে বলি। তো এই মন্দিরের ইতিহাস অনেক ব্যাপক, কারণ যখন মন্দির হয়েছিল তখন আমাদের যে এখানে এখানে নৌকোডুবি হয়েছিল, দামোদরের নদীর নৌকোডুবি হয়েছিল, তখন ওই নদীটা আমাদের এই আমতার পশ্চিম আমতার পশ্চিম দিকে দামোদর নদ, সেখানে আমাদের নদীটা পড়ে আর কি। তো সেখান থেকেই এই আগমন। তো এখানে জটাধারী চক্রবর্তী মশাই ওখানে এনে ওনাদের দু ছেলে তারা এখানে পূজা আর্চা করতেন। আপনি দেখবেন যে melaichandi মন্দিরে কোনো হাত, ঠাকুরের কোনো হাত পা ইত্যাদি নেই। আপনারা অনেকে প্রশ্ন করবেন যে ঠাকুরের হাত পা নেই কেন? তো আমাদের যেটা আমরা শুনে আসছি সেটা হচ্ছে ঠাকুর জটাধারী চক্রবর্তী যখন মূর্তিটা গড়েন, ঠাকুরের স্বপ্ন আদেশে মূর্তি যখন গড়েন, তখন একটা স্বপ্ন উনি বলেছিলেন যে মূর্তি গড়ার সময় কেউ যেন মন্দিরের দরজা না খোলে, মন্দিরের দরজা যাতে না খোলে সেই জন্যে উনি বারবার বারণ করে দিয়েছিলেন। কিন্তু যখন অনেক দিন ঠাকুর উনি গড়ছেন মন্দিরের মধ্যে, ঠাকুর উনি গড়ছেন গড়ছেন গড়ছেন, এবার অনেক দিন পেরিয়ে গেছে, কিন্তু ঠাকুরের দরজা খুলছে না। অত্যুৎসাহী কিছু সেবাই ওই তার কথা ভেঙে তখন সেবাই আমাদের মেলাইচণ্ডীর দরজা মানে মন্দিরের দরজা খুলে ফেলে, যার ফলে আপনি দেখবেন যে melaichandi মন্দিরে ঠাকুর মায়ের কোনো হাত পা নেই। এখন তখন উনি খুব ক্ষিপ্ত হয়ে যান যে তোরা এ কী করলি, ঠাকুরের হাত মুখ খোলো না। তখন ঠাকুরকে বলে তুই কিছু মনে করবি না মা, তুই আমার যেটা আছে সেটাই তুই মেনে নে। সেই জন্যই এখন আপনি দেখবেন যে ঠাকুরের কোনো হাত পা নেই। এরপর যে ঠাকুরের যে চোখ মুখ সবই স্বর্ণ অলঙ্কার দিয়ে আমরা পরবর্তী পর্যায়ে পরবর্তী যারা সেবায় ছিলেন তারা এইগুলো এরপরে এই মন্দিরটাকে আরও সংস্কার মন্দির, এই যে মন্দির বর্তমান যে মন্দির দেখছেন, এই বর্তমানের মন্দিরের মন তখনকার যিনি ছিলেন নন্দলাল সরখেল মহাশয়, তিনি এই যে মন্দিরের স্ট্রাকচার, মন্দিরের এই যে স্ট্রাকচার, বাজার, রাস্তা, এইসব উনি ওনার চিন্তা ভাবনা তখনকার যে কমিটি মেম্বার যারা ছিলেন তাদেরকে নিয়ে উনি এসব করেছিলেন। তারপর থেকে এইভাবেই হয়ে আসছে। পরবর্তী যারা পরবর্তী পর্যায়ে যারা সম্পাদকের দায়িত্বে ছিলেন বা কমিটিতে ছিলেন তারা এটি জিনিসটাকে আরও এগিয়ে নিয়ে গেছেন এগিয়ে নিয়ে গেছেন এবং বর্তমানে যারা আছেন তারাও এদিকে আরও আরও এগিয়ে নিয়ে যাচ্ছেন। সেটা এলাকার মানুষ বলবে যে কতটা ছিল, কি আরও আরও এগিয়েছে কি না, সেটা মানুষ বলবে। তবে আমাদের এখানে বারো মাসে তেরো পার্বণ হয়, বৈশাখ টু চৈত্র প্রতি মাসে অনুষ্ঠান হয়। তবে মেনলি অনুষ্ঠান হয় আমাদের যে এখানে আপনার বৈশাখ পূর্ণিমা মেলা হয়, এখানে প্রতিদিন প্রতিষ্ঠা দিবস ওই দিন মেলা হয়। এখানে প্রচুর লোক সমাগম হয় বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে লোক। আর বিশেষ করে আকর্ষণ হচ্ছে হিন্দু মুসলিম যে সম্পর্ক, এখানে লাঠি লাঠি খেলা, হিন্দু মুসলিম হিন্দু মুসলিমদের মধ্যে লাঠি খেলা হয়, ছোড়া খেলা হয়, তলোয়ার খেলা হয়। সেই খেলা খেলা সবাই উপভোগ করেন এবং তাদের আমরা প্রসাদ বিতরণ করি, তাদের আমরা মেমন্টো দিয়ে প্রাইজ দিই, তাদের বকশিস দিই, এইসব করা হয়। আর এছাড়া আমাদের দুর্গাপুজোর সময় অন্নকূট হয়। দুর্গাপুজোর সময় খুব জাঁকজমক যা করে পূজা আর্চা হয়। আর বিশেষত যেখানে এখানে অন্য অন্য দিনের মতো এখানে দোল হয় না, এখানে সপ্তম দোল হয়, অর্থাৎ দোলের সাত দিনের মাথায় এখানে দোল হয়। তার আগের দিন একটা চাঁচড় উৎসব হয়, সেখানে অনেক বাজি ফাজি অনেক পোড়ানো হয়, গ্রামের মানুষ সবাই এখানে জড়ো হয়, তাদের সামনে সমবেত উপস্থিতিতে এখানে পুজো আর্চা হয়। এইভাবেই যে আমাদের চলে আসছে। এছাড়া প্রতি এখানে ঠাকুর আছেন, এর আগে যা যা নিয়ম ছিল যে যতদূর ঢাকের আওয়াজ যেত ততদূর এখানে কোনো পুজো আছে, এখানে জয় কালী দুর্গা জগদ্ধাত্রী সবই পুজো হয়, সব সব পুজোই হয়, কিন্তু ঘট প্রতিষ্ঠা করে হয়। এছাড়া অন্য কোনো কোনোভাবে পুজো হয় না। তবে যতদূর ঢাকের আওয়াজ যেত আগে সেই সেই পুজো হতো না। এখন কালের পরবর্তী পরিস্থিতিতে অবস্থার পরিবর্তনে বিভিন্ন জায়গায় পুজো আর্চা হয়, কিন্তু অনুমতি নিয়ে হয়। যেখানে যে পুজো আর্চা হয় অনুমতি নিয়ে হয়, ঠাকুরের অনুমতি নিয়ে যায়, নিয়ে গিয়ে সেই সব জায়গায় দুর্গা পুজো, কালী পুজো, জগতের পুজো হয়, এখানেও হয়।
আচ্ছা, মায়ের ভৈরব সম্বন্ধে একটু বলুন না।
ভৈরব এখানে আছেন, আমাদের ভৈরব হচ্ছেন আমাদের কুমুদেশ যে আছেন, কুমুদেশ্বর আছেন, আর এখানে ঠাকুর হচ্ছেন দুর্গেশ্বর। আপনি দেখতে পাচ্ছেন পেছনে লেখা এই মন্দির দুর্গেশ্বরের মন্দির, এখানে দুর্গেশ্বর আসেন। এখানে আমাদের যে মেলাচণ্ডীর পুজো হয় সন্ধ্যা আরতির পর, তখন আরতি শেষ হয়ে যায়, শিবের একটা আসন পাতা হয়। মানে এখানে আমরা যা যেটা জানি যে পাশে যে কুমুদেশ্বর আছেন, ঠাকুর আছেন, তিনি এখানে এসে এখানে পুজো আর্চা করেন। সেই জন্য আমাদের মেলাচণ্ডীর সামনে আরতি শেষে এখানে ঠাকুরের জন্য শিবের জন্য আসন পাতা হয়। তার পুজো আর্চার জন্য যেগুলো করণীয় দরকার সেইগুলো রাখা হয়, রাখা থাকে। আবার সকালবেলা সেটাকে পরিবর্তন করা হয়। কারণ প্রতিদিন প্রতিদিন আজকে তো আমি না, আমার বাবা, তার বাবা, তার বাবা এভাবেই করে আসছে, সেইভাবেই করে আসছে এবং সেভাবেই করে যাবে। আগা
হ্যাঁ বলুন।
এখানে আসার যে ব্যাপারটা, এখানে ভোগের ব্যবস্থা আছে, এখানে ভোগের ব্যবস্থা আছে, তবে আগে থেকে নাম লেখাতে হয়। আমার নাম্বারটা হচ্ছে nine two double three one double two six five three. এই নাম্বারে ফোন করলে আপনি মেলাইচণ্ডীর ব্যাপারটা সবটা জানতে পারবেন, কীভাবে ভোগ পাবেন জানা যায়। এখান থেকে ধর্মতলা থেকে বাস আসে, হাওড়া স্টেশন থেকে amta ট্রেন আছে, ট্রেন আছে, ট্রেন থেকে এখানে অটোয় করে খুব বেশি হলে খুব পাঁচ থেকে সাত মিনিট সময় লাগে মন্দিরে আসতে। নেবে melaichandi মন্দিরের নাম বললে যে কেউ দেখিয়ে দেবে, কোনো অসুবিধা হবে না। আশা করি আগামী দিনে আপনারা আসবেন, এই মন্দির দেখবেন, আপনাদের ভালো লাগবে, এটুকু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কিছু বক্তব্য রাখলাম।
ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ।
আমতার পান্তুয়া আর মাখা সন্দেশ খুব বিখ্যাত, তাই যারা যাবেন ওখানে melaichandi দর্শনে তারা ওখানে প্রথমে কোনো দোকানে খেয়ে দেখবেন, দেখে তারপরে বাড়ির জন্য কিনে নিয়ে যাবেন।